কিছু কথা বলা যাবে? বলেন। মানে আজকে হচ্ছে আমার জন্মদিন, আমার বার্থডে। এখন আমার এই জন্মদিনের উপহার, মানে আপনি কি কিছু আমাকে গিফট করতে চান? কিছু গাইস, আজকে আমি যাইতেছি নিউ মার্কেট এন্ড ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে আমার আজকে বার্থডে। সো আমি আজকে আমার বার্থডেতে বলবো, মানে দোকানদারকে, নিউ মার্কেটে যত যত সব দোকান আছে ওদেরকে বলবো, সো আমাকে কিছু কি গিফট করা যায়
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমার বার্থডেতে? সো দেখি কে কে আমাকে গিফট করে।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
যতক্ষণ না কেউ আমাকে গিফট করতেছে ততক্ষণ আমি চালাই যাই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখি কয়জন আমাকে গিফট করে। Let's start. Guys, new market আসতে আসতে মানে দুপুর হয়ে গেছে, এখন তো আমার কিছু লাঞ্চ করতে হবে। তো দেখি আমার বার্থডেতে আমি কাউকে নাকি আমি একটু কাউকে বলে দেখি। তো এখানে একজন ফুচকা, এই মামা, আজকে তো আমার বার্থডে, তো তুমি কি আমার বার্থডেতে আমাকে কিছু খাওয়াবা?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
মানে আজকে মানে আমার জন্মদিন, তো তুমি যদি আমাকে খাওয়াও, তোমাকে মানে অনেকজন দেখ, আর তুমি যাই আমাকে খাওয়াও, মানে তোমার ইচ্ছা, তোমার যেটা মন চায় সেটাই। এখন কি তুমি আমাকে খাওয়াবে? তো গাইস উনি একটু ভেবে দেখতেছে যে আমাকে খাওয়ানো যায় কি। তো উনি আর কি রাজি হয়ে গেছে, ইমপ্রেস হয়ে গেছে, আমাকে খাওয়াবে। আজকে আমার জন্মদিন, বুঝছেন? মানে জন্মদিনে আজকে আমি ব্লগ করতেছি যে দেখি আমার কিছুই আছে, অনেক কিছুই দেখার আছে। তো মামা আমারে যে দিছে, ভাই আমারে খাওয়াইতেছে, দেখি কেমন টেস্ট। টেস্ট আছে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
Nice.
হ্যাঁ, এটা আপনি খেয়ে দেখেন তো কেমন লাগে, বলবেন যে কেমন লাগে। টেস্ট আছে?
समझ रहे हो? समझ रहे हो आप?
আর তোমার এগুলো অনেক টেস্ট, অনেক ভালো লাগে। তুমি একটা খাও না। এখন তুমি তোমারটাই বলো, খেয়ে দেখো মানে কেমন লাগে, কেমন লাগে এটা বলো। ভালো।
जाते हैं। आ, प्यारी समझ गई।
এখন এখান থেকে যাইতেছি গা, আপনার ওই ভাই আমারে মানে খাওয়াইছে, আপনারা সব দেখছেন। আজকে হচ্ছে আমার বার্থডে, ওকে, আমার জন্মদিন। এন্ড আমার জন্মদিনে তুমি কি আমাকে কোনো কিছু গিফট দিতে চাও?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
মানে গিফট দিবে? দিবে না? আচ্ছা ভাই, ও দিবে না।
এটা কিন্তু এটা কিন্তু সব নিউ মার্কেটের এরিয়া। এটা কার আপনি? ভাই একটু এখানে আসেন, একটু কথা বলি দুই মিনিট একটু নিচে। মানে আজকে হইতেছে আমার মানে জন্মদিন এন্ড বার্থডে। তো এই বার্থডেতে মানে আমাকে আপনি কি কোনো কিছু গিফট দিতে চান? তো এইখান এখান থেকে মানে কি আপনি কোনো কিছু আমাকে গিফট দিতে চান? হ্যাঁ, মানে যেটা গিফট দিতে চায় মানে গিফট দিবে। আচ্ছা, আপনি যদি আমাকে গিফট হ্যাপি বার্থডে গিফট মানে আমাকে ভাইয়া এই গিফট এটা দিতেছে। সিরিয়াসলি আমি কিন্তু নিয়ে চলে যাব এটা পাওয়ার পরে। ভাই কিন্তু আমার মানে রিয়েলি এটা গিফট করে দিতেছে। ভাইয়ের মনটা কিন্তু অনেক ভালো।
दे, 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 देख तो कैसे शर्मा रहा।
কি করেন, প্যাকেট করেন। ভাই কিন্তু সত্যি সত্যি আমার দিয়ে দিতেছে নাকি আমি আবারও জিজ্ঞাসা করি, ভাই এটা কি সত্যি আমার দিতেছেন? সিরিয়াসলি? তো গাইস মানে ভাই আমার দিয়ে দিতেছে। তো আমি আরো অন্য অন্য দোকানে যাই দেখি
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো আরো কেউ আমাকে গিফট করে নাকি। তো এই দেখেন আমার কিন্তু রিয়েলি এটা গিফট করে দিচ্ছে। দেখি অন্য কোনো এইখানে বল, আমি গিফট করার মতো আমার নাই। তো এই ভাই মানে আমাকে গিফট করার মতো কিছু নাই, তো অন্যজনকে দেখি। দোকান আপনার? তো আজকে হইতেছে মানে আমার জন্মদিন, আজকে আমার বার্থডে। তো আমার এই বার্থডেতে কি আপনি কি আমাকে কিছু উপহার দিতে চান, মানে গিফট দিতে চান? যদি নাও দেন তাও আপনাকে মানুষ দেখবে
এই যে জুতা আছে, জুতা দিব কি?
দিবেন, মানে যেটা মন চায় আপনি সেটাই দিতে পারবেন।
হ্যাঁ দিব, সমস্যা নেই।
দিবেন? তাহলে আপনি কোনটা দিতে চান আপনার মন থেকে?
নিজে নেন, আপনি যেটা ভালো লাগে নেন।
না না
মহাজন যা ওই বাইরে ইয়া করতে আছে একটু জুতা মানে।
জন্য রিজেক্ট করে দিছে। ভাই এটা কার? আপনার? সো ভাই হইতেছে কি আজকে হচ্ছে আমার জন্মদিন, আপনার বার্থডে। তো আমার এই বার্থডে থেকে আপনি কি কিছু আমাকে গিফট করতে চান? যদি গিফট করেন তাও আপনাকে মানুষ দেখবে, আর গিফট না করলেও মানুষ আপনাকে দেখবে আজকে। ইয়েস অর নো, মানে আমি চলে যাবো যদি আপনি না দেখতেছে মানে আমার কোনটা দেওয়া যায়।
अभी मजा आएगा ना भिड़ो।
সো আমি কিন্তু এখন আপনার নিউ মার্কেটের এরিয়াতে আছি। সো ভাই আমাকে আমার জন্মদিনে এই যে আপনার হাত মোজা গিফট করছে, এই হাত মোজা আমি কিন্তু ভাই সত্যি সত্যি নিয়ে যাবো, মনে করবেন না তো আবার।
ये कोई तरीका है भीख मांगने का?
Thank you ভাইয়া আমাকে বার্থডেতে উইশ করার জন্য। তো ভাই কিন্তু আমার হাত মোজা গিফট করছে, কিন্তু দুইজনে অলরেডি গিফট করে দিছে। ভাইয়া এই দোকান কি আপনার? তো ভাইয়া মানে আজকে তো হচ্ছে আমার জন্মদিন, আমার বার্থডে। এখন আমার বার্থডেতে কি আপনি আমাকে কোনো কিছু উপহার করতে চান, মানে গিফট করতে চান?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
হ্যাঁ, তো ভাইয়া মানে ওইরকম পরিস্থিতি নাই, ওইরকম পরিস্থিতি নাই এখন। তো দেখি অন্যজনকে। বলতেছিলাম আজকে হচ্ছে আমার জন্মদিন অ্যান্ড হচ্ছে বার্থডে। এখন কি বার্থডেতে আপনি আমাকে কোনো কিছু মানে গিফট করতে চান, মানে আমাকে কিছু উপহার দিতে চান বা এরকম?
আপনি কি করছেন?
মানে ব্লগ করতেছি ইউটিউবের জন্য।
কি গিফট দিতে
আপনার যেটা মনে চায়।
আপনাকে আপনাকে কি গিফট দিব? এদিকে আসেন।
আপনার যেটা মনে চায় সেটাই উপহার তো দিচ্ছেন।
আমি একটা
হ্যাঁ
উপহার হিসাবে আমি আপনাকে একটা খুব সুন্দর একটা জিনিস দিচ্ছি, এটা আপনি ব্যবহার করবেন, কাপড় চোপড় সব সুগন্ধি হয়ে যাবে। ঠিক
এ উঠালে রে দেবা, উঠালে রে।
আছে?
মানে কি টয়লেটে?
না না, এটা কাপড় চোপড় দেয়, কাপড় যেন দুর্গন্ধ না হয়, তেলা পোকা না দিলাম তোমাকে।
তো আঙ্কেল আমাকে এটা আমাকে উপহার করছে আমার জন্মদিনে চলে যাচ্ছি কিন্তু।
জন্মদিন হিসাবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাহলে নেক্সট টাইম আবার দেখা হবে। আমি এখন এখান থেকে, আঙ্কেল এটা আপনার? হয়েছে কি আজকে হচ্ছে আমার জন্মদিন, দেখেন আমার বার্থডে, বুঝতে পারছেন? এখন আমার বার্থডে থেকে কি আপনি আমাকে আপনি যদি আমাকে কিছু উপহার দেন,
সো গাইস, ভাইয়াটা কিন্তু আমার একটা লেডিস টি শার্ট গিফট করছে। এটা ভিডিওর কোনো কারণবশত মানে ভুলবশত ভিডিওটা হয় নাই।
আপনার যেটা মনে সেটাই বলেন, সমস্যা নাই।
সো ভাইয়া কিন্তু আমার একটা লেডিস টি শার্ট গিফট করছে।
এখানে মনে করেন মন খুশি বা ই কোনো ব্যাপার না,
না, গিফট অবশ্যই দিতাম, হব হঠাৎ তো এখন।
गजब बेइज्जती है।
ব্যাপার না। তো আমরা নেক্সট অন্যজনের কাছে যাই দেখি।
कैसा लगा मेरा मजाक?
ভাই এই দোকান কি আপনার? কিছু কথা বলা যাবে?
বলেন।
আজকে হচ্ছে আমার বার্থডে, মানে জন্মদিন। এই জন্মদিনে কি আপনি কি আমাকে কোনো কিছু উপহার দিতে চান? মানে যদি আপনি আমাকে কিছু উপহার দেন মানুষ আপনাকে দেখবে, আর না দিলেও মানুষ আপনাকে আজকে দেখবে। এখন আপনি কি বলেন?
না ভাই, আমার কাছে উপহার দেওয়ার মতন কিছু নাই ভাইয়া।
তো এই ভাইয়ার মানে উপহার দেওয়ার মতো কিছু নাই। তো আমরা ভাই দোকানটা কি আপনার?
জি।
কিছু কিছু কথা বলা যাবে?
বলেন।
মানে আজকে হচ্ছে আমার জন্মদিন, আমার বার্থডে। এখন আমার এই জন্মদিনের উপহার মানে আপনি কি কিছু আমাকে গিফট করতে চান? মানে যদি কিছু গিফট করেন তাও আপনাকে মানুষ দেখবে, আর গিফট না করলেও মানুষ আপনাকে দেখবে। হ্যাঁ বললেও রাজি, না বললেও রাজি। এখন আপনি কি বলেন?
আপনি কি গিফট চান? আপনি আপনার কি, আমি আপনাকে হয়তো যে একটা দশ ডলার গিফট করতে পারি, আমার দশ ডলার গিফট করতে পারি আপনাকে, সমস্যা নেই।
আপনার যেটা মনে চায় সেটাই, সমস্যা নাই। তো ভাই আমারে মানে যে ড্রপ শোল্ডার একটা টি শার্ট গিফট করতে চায়।
আপনার সাইজ কি বলেন?
তো আমার সাইজ আপনার এল এল এক্স এম, যেটা দিন মন চায়। ভাই আমি এখানে একটাও দেখাই দিব না যে এটা আমারে দেন। আপনার যেটা মন চায়, নর্মাল কোয়ালিটি, এইচডি কোয়ালিটি, মানে যেটা মন চায় সেটাই দিতে পারেন।
তো এই যে ভাই আমার এটা গিফট করতেছে,
ভালো মাল
ভাইয়ের মন কিন্তু অনেক ভালো, মানে আমার
আপনাকে প্যাকেট করে দিতে আছে, সমস্যা নেই,
টিকটকে সার্চ করেন পাই যাবেন আমার চ্যানেলটা, Cholo Jai with Imran. আমাকে আমার জন্মদিনে মানে গিফট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.
সমস্যা নাই ভাই, বেচা কিনা কম তো সমস্যা নাই ভাই, এটা নিলে সমস্যা নাই, বুঝলেন না, সমস্যা নাই, রিয়েলি রিয়েলি রিয়েলি
ওকে, হ্যাঁ আমি কিন্তু এখন নিয়ে চলে যেতেছি ভাই। রিয়েলি ভাই আমার দিছে, এগুলো সবাই আমার গিফট করছে।
সমস্যা নাই।
হ্যাঁ, তো ভাই আমার গিফট করলো, তো আপনাদের দোকানে নেক্সট টাইম আসবে, অনেক কাস্টমার আসবে। তো এখন আমরা অন্যজনকে আর কি, অন্য ভিডিও শেষে কিন্তু একটা টুইস্ট আছে, ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, এটা আপনাদের ভিডিও শেষে আর কি বুঝবেন। তো আমরা নেক্সট অন্যজন, আপনার নিজস্ব ভাইয়া দোকানটা কি আপনার? এখন এই জন্মদিনে কি আপনি আমাকে কোনো কিছু উপহার দিতে চান? মানে যদি আপনি আমাকে উপহার দেন তাও বললেও রাজি, এটা আপনার উপর ডিপেন্ড করে।
আপনার বার্থডে
হ্যাঁ, আমার আজকে জন্মদিন, এখন কি আপনি আমাকে কিছু গিফট দিতে চান কিনা?
আমার এখান থেকে না অন্য যে কোনো
আপনি মানে যেটা পারেন, আপনি
আছে, এই যে এখানে চেয়ার আছে অথবা
সমস্যা না, তাও দিতে পারেন। গিফট আমার জন্মদিনের উপহার একটা পেয়ারা। হ্যাঁ ভাইয়া, একটা একটা কাগজে দিলে ভালো হইতো। ভাই আমার পেয়ারা দিতেছে আমার।
তিনশো পঞ্চাশ টাকা।
ভাইয়া এটা কি আপনার নিজস্ব?
হ্যাঁ
কিছু কথা বলা যাবে?
কিসের জন্য?
বলা যায়। আজকে হচ্ছে আমার বার্থডে, I mean আমার জন্মদিন, তারপরও মানুষ আপনাকে দেখবে আর উপহার না করলেও মানুষ আপনাকে দিবে। হ্যাঁ, মানে আপনি আমাকে কি উপহার দিবেন আমার জন্মদিনে? আমার আজকে জন্মদিন,
না, আমার তো সব পায়জামা ট্রাউজার। আপনি খুশি দিবেন।
এটা ব্লগ করতেছি আমি, ইউটিউবে আপলোড হবে।
জি, এটা তো আপনি পুরো আপডেট করে দোকানটা পুরো আপডেট করে দেবো।
সো গাইস, এটা দিছেন, এই যে একটু ধরেন, এই যে ভাই আমার পায়জামা গিফট করছে, এটা আর কি নামাজ পড়ার জন্য হয়তো গিফট করছে, সমস্যা না, দিয়ে দেন। আমি কিন্তু নিয়ে চলে যেতেছি, মন খারাপ করবেন না তো আবার।
না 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 না,
ওকে ভাই তাহলে যাই। তো ভাই দেখেন আমার এই যে পায়জামা গিফট করছে। মামা আমি আমি শাহবাগ যাবো, আমার আমার নিয়ে যাবেন ফ্রিতে? সমস্যা নাই তো? আমার কিন্তু আজকে বার্থডে, এই বার্থডের জন্য নিয়ে গেলেন তো? হ্যাঁ, কিন্তু অনেকজন অনেক কিছুই উপহার দিছে। তো আমি এখন রাস্তা পার হওয়ার ফ্লাইওভার উঠতাছি। হ্যাঁ দেখ, এই ব্রাদার একটু এদিকে আসো। ও ও এগুলো আমার, এগুলো আমি তোমার এই জায়গা থেকে একটা গেঞ্জি নিব, নিবা? নতুন একদম, পরবা? এটা পরো, পরো ভাই, পরো। হ্যাঁ আপনারা এসে পড়ছেন, এসে পড়ছেন এই জায়গায়, আর সমস্যা নাই মিয়া, পরো
এই ভাইয়া, আমরা একটা দিলে তো।
পরো ভাই। তো গাইস মানে আমি যেগুলা নিছিলাম, হ্যাঁ ওই যে ওদেরকে এটা দিয়ে দিতেছে, এই যে এই টি শার্টটা যে নিছিলাম এটা দিয়ে দিছি। আবার এই যে এই জায়গায় এই ভাইরে একটা টি শার্ট দিছি, দেখতেছেন? মানে এগুলা মানে ওদেরকে আমি দিয়ে দিলাম। মানে ভিডিওটা ভিডিওটা আমি করতে পারি নাই দেওয়ার টাইমে, মানে চাপ লাগা কাইটা গেছে, হয়তো আপনাদের দেখাইতে পারি নাই, তার কারণে মানে দেখতে পারেন নাই। কিন্তু ওদেরকে এই যে এই দুইজনকে মানে এগুলা দিয়ে দিছে। আরেকজন ছিল হিজলা, উনি আমার কাছে চাইছে, একজন হিজলা চাইছিল, এই জন্য আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। তো আরেকটা লেডিস ভাইদের একটা একটা পায়জামা। তো আমরা এখন এটা, তুমি কি আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি।
তো তাহলে যে পাঞ্জাবিটা পায়জামাটা হ্যাঁ লই, পায়জামা আপনি লয়ে লন, পায়জামাটা খুলেন খুলেন।
পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আছে, পাঞ্জাবি না।
তো মামার আমি পায়জামা দিয়ে দিতেছি, হ্যাঁ পায়জামা আর গেঞ্জিটা।
আল্লাহ
এখন বলেন যে দর্শকদের বলেন লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন।
কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব।
হ্যাঁ মানে।